২৮শে মার্চ ঢালিউডের রাজকুমার শাকিব খানের জন্মদিন, আর এই বছর ওই দিনটা সাকিবিয়ানদের জন্য উৎসবের দিন হতে চলেছে, কারণ ওই একই দিনে আসতে চলেছে অনেকগুলো ছবির আপডেট। হ্যাঁ, আর আমাদের চ্যানেল অবশ্যই সেই দিনে শাকিব খানের জন্যই থাকবে, কারণ তার ছবির সমস্ত আপডেট নিয়ে সেদিন ভিডিও হবে। তাই আগে থেকেই বলে রাখি যে ওই দিনটা অবশ্যই স্পেশাল প্রত্যেকের কাছে, কারণ একই সাথে অনেকগুলো আপডেট আমরা ওই দিন দেখতে পাবো এবং তার অ্যানাউন্সমেন্ট কিন্তু আগেই হয়ে গেছিল। রাজকুমারের রিসেন্টলি একটা প্রেস কনফারেন্স আমরা দেখেছি, যেখানে শাকিব খান নিজে বলেছেন যে তিনিও নিজে এই ছবিটা নিয়ে খুবই আশাবাদী। শুধু তিনি নয়, এই ছবির যে ফুল টিম তারাও আশাবাদী এবং সেই কারণে বুর্জ খলিফাতে, দুবাইয়ের বুর্জ খলিফাতে এই ছবির প্রোমো এবং ট্রেলার একই দিনে মুক্তি পাবে এবং শুধু সেখানে নয়, তার পাশাপাশি ইউটিউবেও সেটা মুক্তি পাবে অবশ্যই দর্শকদের জন্য। তার মানে বুঝতে পারছো, শাহরুখ খানের ছবির প্রোমো আমরা দেখেছিলাম বুর্জ খলিফাতে এবং তারপরে কিন্তু আর কোনো ছবির কোনো সুপারস্টারের সেইভাবে কিছু ওইখানে দেখা যায়নি এবং তারপর শাকিব খানের এই রাজকুমার ছবির প্রোমো আমরা সেখানে দেখতে পাবো। তো এটা অবশ্যই একটা বড় দিন হিসেবে পালিত হবে এবং ওই একই দিনে আশা করা যাচ্ছে যে রাজকুমারের প্রোমো ট্রেলার আমরা দেখতে পাবো এবং পাশাপাশি তার যে ফার্স্ট লুক সেটাও আসবে। এবং দরদ নিয়ে যে কথা হয়েছিল সেখানেও কিন্তু বলা হয়েছিল যে বুর্জ খলিফাতে প্রোমো চালানো হবে, যদিও সেটা এখন পর্যন্ত কিন্তু কেউ দেখে উঠতে পারেনি। তো জানি না যে ওই দিনে অর্থাৎ ২৮শে মার্চই দরদেরও কিছু আপডেট কি তাহলে উঠে আসবে, এই প্রশ্নটাও কিন্তু থেকে যাচ্ছে। এবং তুফান রিলেটেড কোনো আপডেটও কি আমরা ওই দিন পেতে চলেছি? তো এই সমস্ত প্রশ্নের উত্তরের জন্য অবশ্যই তাকিয়ে থাকতে হবে ওই দিনটার জন্য। কিন্তু আর কিছু পাই না পাই, আমরা রাজকুমারের যে প্রোমো বা টিজার আমরা যে পাবো সেটা কিন্তু ইতিমধ্যে কনফার্ম হয়ে গেছে, কারণ পরিচালক, প্রযোজক তারা কিন্তু নিজেরা জানিয়ে দিয়েছেন যে অবশ্যই ওই দিন সব কিছু ঠিক থাকলে 99% চান্স কিন্তু সেই দিনই চালানো হবে এবং পাশাপাশি ইউটিউবেও সেদিন মুক্তি পাবে এই ছবির ট্রেলার এবং টিজার। যদি এই ছবিটা ঘিরে সবাই যেহেতু অনেক রকম বড় স্বপ্ন দেখছে এবং আমরা লাস্ট দেখেছিলাম প্রিয়তমা ছবিটিও কিন্তু অবশ্যই বড় আকারে মুক্তি পেয়েছিল, বিদেশেও মুক্তি পেয়েছিল এবং প্রিয়তমা পর এই রাজকুমার ছবিটিকেও কিন্তু বিদেশে মুক্তি দেওয়া হবে বড় আকারেই, সেটা নিয়েও ভাবা হচ্ছে। সুতরাং বুঝতেই পারছো যে রাজকুমারকে ঘিরে এই ছবিটির পুরো টিম সবাই একটা বড় দিকে তাকিয়ে রয়েছে, বড় আশা করে রয়েছে। ফলে আশা করা যাচ্ছে যে বড় কিছু চমক আসতে চলেছে 28 তারিখ। সুতরাং সাকিবিয়ানরা রেডি থাকো ওই দিনের জন্য। ওই দিন যা যা আপডেট আসবে শাকিব খান রিলেটেড আমি অবশ্যই চ্যানেলে নিয়ে আসবো, তাই সাথে থেকো। আর হ্যাঁ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দরদ নিয়েও কি আদৌ কি কিছু আসতে পারে, সে তোমাদের কি মনে হয়, সেই প্রশ্নের উত্তরটা তোমাদের জন্যই ছেড়ে দিলাম। দেখা যাক কি হয়, বাট 28 তারিখ দেখা হচ্ছে কিছু একটা বড় সারপ্রাইজ নিয়ে। Thank you.